আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা এমন তিনটি বিশেষ আমল সম্পর্কে জানব যেই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 1 মিনিটের আমলে জান্নাতের মধ্যে 12টি প্রাসাদ দান করবেন এবং 10 মিনিট আমল করলে 50 বছরের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন সমস্যাগুলো সমাধান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন। চলুন তাহলে সেই তিনটি বিশেষ আমল সম্পর্কে আমরা জেনে নেই। প্রিয় দর্শক, তিনটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 1 মিনিটের আমলে 12টি প্রাসাদ পাবেন, 10 মিনিটের আমলে 50 বছরের গুনাহ মাফ হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে, কুল হুয়াল্লাহ সূরাটি একবার যে ব্যক্তি তেলাওয়াত করবে তার ওপর বরকত নাজিল করা হবে। যে ব্যক্তি দুইবার সূরা ইখলাস পাঠ করবে তার ও তার পরিবারের সদস্যদের উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে তার উপর ও তার সমস্ত প্রতিবেশীর উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি 12 বার সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে 12টি প্রাসাদ নির্মাণ করে দেন এবং তার রক্ষী ফেরেশতারা বলে, চলো তো আমরা আমাদের ভাইয়ের প্রাসাদগুলো দেখে আসি। যদি কেউ 400 বার সূরা ইখলাস পড়ে, মহান আল্লাহ তাআলা তার 50 বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু অন্যায্য হত্যা ও আর্থিক হক মাফ করেন না, অর্থাৎ কেউ যদি অন্যায়ভাবে কাউকে খুন করে, হত্যা করে, আল্লাহ পাক তাকে মাফ করবেন না। এবং কেউ যদি কারো সম্পদ লুণ্ঠন করে খায়, আত্মসাৎ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও মাফ করবেন না। যদি কেউ সূরা ইখলাস 500 বার পাঠ করে, আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার 100 বছরের গুনাহ মাফ করে দেন। যদি কেউ 1000 বার সূরা ইখলাস পড়ে, ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না যতক্ষণ সে জান্নাতে তার ঠিকানা নিজে দেখে না নেবে কিংবা অপর কাউকে দেখানো হবে। সুবহানাল্লাহ। এখানে 3 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই কথাটি বলা হয়েছে তাফসিরে কুরতুবীর 20তম খণ্ড পৃষ্ঠা নং 170। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি আমার উম্মতকে শাস্তি দেওয়ার ইচ্ছা রাখতেন তাহলে দুটি জিনিস দিতেন না, একটি হলো রমজান মাস আর অপরটি হলো সূরা ইখলাস। এখানে 4 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটি রয়েছে তানবিহুল গাফিলিনের মধ্যে পৃষ্ঠা নং 140 থেকে 141। প্রিয় দর্শক শ্রোতা, তিনটি আমলের মধ্যে দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 1 মিনিটের আমলে পুরো কোরআন একবার পড়ে ফেলুন, অর্থাৎ পুরো কোরআন একবার তেলাওয়াত করলে যে সওয়াব হবে সেই সওয়াব আপনি 1 মিনিটের আমলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, 1 মিনিটে 30 পারা কোরআন পাঠ করা অসম্ভব ব্যাপার, হ্যাঁ জানি, কিন্তু আল্লাহর শান দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উপর কত মেহেরবানি করেছেন যে আয়ু কম হওয়া সত্ত্বেও তিনি বড় বড় সওয়াবওয়ালা আমল বাতলে দিয়েছেন। বিগত উম্মতগুলো অনেক দীর্ঘ আয়ু পেত, মানে আগেকার নবীজির উম্মতেরা অনেক দীর্ঘ আয়ু পেত, কেউ পেত 1000 বছর, কেউ 1200 বছর। এই উম্মতের আয়ু কম, অর্থাৎ উম্মতে মুহাম্মাদের আয়ু কম। কিন্তু এমন বরকতওয়ালা বাক্য বা কথা শিখিয়ে দিয়েছেন যার প্রতিদান দীর্ঘ আয়ুর অধিকারী জাতিগুলো লাভ করতে পারেনি। আপনি অনায়াসে 60 সেকেন্ডে মানে 1 মিনিটে সূরা কাফিরুন 4 বার পড়তে পারেন, যার সওয়াব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুসারে পুরো কোরআন একবার পড়ার সমান। সুবহানাল্লাহ। অর্থাৎ 4 বার যদি সূরা কাফিরুন পড়েন তাহলে এক খতম কোরআনের সওয়াব আপনি পেয়ে যাবেন। যদি আপনি রোজ 4 বার এই সূরাটি পাঠ করেন তাহলে নিম্নলিখিত কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একদিনে 4 বার সূরা কাফিরুন পাঠ করলে পুরো কোরআন একবার পড়ার সওয়াব পাবেন। এক মাসে হয় 30 দিন, এক মাসে পুরো কোরআন 30 বার পড়ার সওয়াব পাবেন। এক বছরে পুরো কোরআন 360 বার পড়ার সওয়াব পাবেন। 25 বছরে পুরো কোরআন 9000 বার পড়ার সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। দলিল দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাফিরুন পড়বে তার জন্য এই সূরাটি কোরআনের 4 ভাগের 1 ভাগের সমান হবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে দুররে মনসুরের ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং 405। সূরা কাফিরুন হচ্ছে এই, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 10 মিনিটের আমলে অভাব অনটন দূর হবে এবং জান্নাত লাভ হবে। 10 মিনিটে অভাব অনটন থেকে হেফাজত ও জান্নাত লাভ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 300 বার করে এই ছোট্ট দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে, অর্থাৎ তার জন্য কোনো অভাব থাকবে না, তার সংসারে সচ্ছলতা নেমে আসবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে, কবরের আযাব আল্লাহ মাফ করে দেবেন। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যগুলো পাঠ করবে, আমল করবে, সে বড় বড় 4টি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষ যার মুখাপেক্ষী, অর্থাৎ দুনিয়াতে যত মানুষ আছে সকল মানুষের এই প্রয়োজনগুলো দরকার হয়ে থাকে, এমন একটি গুরুত্বপূর্ণ আমল। কাজে প্রতিদিন কমপক্ষে 100 বার করে হলেও এই তাসবিহগুলো পড়া চাই। উপকারগুলো হলো: 1, অভাব অনটন আর্থিক অসচ্ছলতা দূর হবে, তার অভাব থাকবে না, সংসারে সচ্ছলতা নেমে আসবে। 2, কবরের অন্ধকার ও নিঃসঙ্গতা আলোসঙ্গ লাভ হবে। 3, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং 4, জান্নাতে প্রবেশের অধিকার পাবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর আমল এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।